আজ আমি তোমাদের সাথে আমার হাতে সেরা রেসিপি শেয়ার করলাম। তো এটা যে সেরা সেটা আমি বলিনি, যারা যারা খেয়েছে তারাই বলেছে, সেই জন্যই আমি তোমাদেরকে বললাম মজা করে যে এটা আমার হাতে সেরা রেসিপি। যারা যারা খেয়েছে সবাই বলে যে আমার হাতের খাসির মাংস নাকি অত্যন্ত সুস্বাদু হয়, খুব ভালো লাগে তাদের। তো যাই হোক, চলো দেখে নেওয়া যে কীভাবে আমি রান্নাটা করলাম। দেখো মাংসগুলোকে আমি ভালো মতো ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ছাড়িয়ে নিয়েছি, একদম ফ্রেশ করে ধুয়ে রেখেছি। এখন এটাকে ম্যারিনেট করে নেবো। এটা ম্যারিনেট করার জন্য এর মধ্যে আমি কিন্তু দিয়ে দেবো খুব সামান্য উপকরণ, বেশি কিছু না। অনেক অনেক কিছু দিয়ে ম্যারিনেট করে, বাট আমি খুব কম উপকরণ দিয়ে আমি ম্যারিনেট করব। নিয়ে নেবো ওখানে হাফ স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ স্পুন হলুদ গুঁড়ো, হাফ স্পুন একটু বেশি লবণ আর সরষের তেল। বাস, এটাকে দিয়ে আমি ম্যারিনেট করবো 5 মিনিটের মতো হাতের সাহায্যে ম্যারিনেট করবো। মাংসটা এতে খুব তাড়াতাড়ি অনেকটা সফট হয়ে যায়। আর ম্যারিনেট করার পর এটাকে আমি 5 মিনিটের মতো, 5 মিনিট সরি 30 মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। অতক্ষণ 30 মিনিটের মধ্যে আমি ওদিকে রান্নাটা রেডি করব, কারণ মাংস রান্না করার জন্য কাটাকাটি করতে সব কিছু করতে 30 মিনিট টাইম লেগেই যায়। সেই জন্য আমি আগে থেকে ম্যারিনেট করে ঢাকনা চাপাতে রেখে দিই, মাংসটাকে ফার্স্ট ধুয়ে নিই। তো এরপর আমি পেঁয়াজ, রসুন, আদা সব কিছু কেটে নেব। আমি 5-6টার মতো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে নেব আর দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে পেস্ট করে নেবো। আর হাফ ইঞ্চি আদা ও দুটো ছোটো রসুন আমি কেটে পেস্ট করে রেখেছি। চলো দেখে নেওয়া যে কী কী এখানে আদা ও রসুন পেস্ট করে নিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি 5-6টার মতো ছোটো মানে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দুটো টমেটো কেটে পেস্ট করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, হাফ স্পুন জিরে ও তিনটের মতো শুকনো লঙ্কা। কড়াই গরম হওয়ার পর তেল ছেড়ে দিলাম। তেল দেওয়ার পর ফোড়নের জন্য তিনটে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা ও হাফ স্পুন জিরে দিয়ে দিলাম। এরপর এখানে আমি কিছুটা চিনি অ্যাড করলাম। আগে থেকে চিনিটা অ্যাড করলে তরকারি কালারটা অনেক খুব সুন্দর হয়। এরপর আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিলাম। আমি কিন্তু এই রান্নায় কোনো রকম পেঁয়াজ বাটা ইউজ করবো না। পেঁয়াজটা আমি এইভাবে কুচি করে কেটে লাল লাল করে ফ্রাই করে নেব, মিডিয়াম আছে। আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় সেই জন্য এখানে দিয়ে দিলাম হাফ স্পুনের মতো লবণ। লবণ দেওয়ার ফলে দেখো পেঁয়াজটা অনেকটা সফট হয়ে গেলো খুব তাড়াতাড়ি। আর পেঁয়াজের কালারটা কত সুন্দর রেড রেড হয়ে আসছে। এই টাইমে কিন্তু এখন আমি আদা ও রসুন পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। আমি এখানে দুটো মানে ছোটো সাইজের রসুনকে পেস্ট করে রেখেছিলাম। আমি খুব বেশি মশলা আর কি রান্নাটা ইউজ করবো না, দেখবে কত তবুও অনেকটা টেস্টি হয়। তো এখানে হাফ স্পুন জিরে গুঁড়ো, হাফ স্পুন ধনে গুঁড়ো, যাই হোক সরি লাইট কারেন্ট চলে গেলো আমি ভিডিওটা করতে করতে। যাই হোক হাফ স্পুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখন মশলাকে ভালোভাবে সব মিশিয়ে নেব। আর সরি ওই টাইমে কারেন্টটা চলে গিয়েছিলো, তো এইভাবেই আমি রান্নাটা করছি। কারেন্ট চলে গেছে তবুও মোবাইলের আলোতেই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর ভালো মতো মশলাটা কষিয়ে নিলাম। তেল ছেড়ে আসলে আমি এখানে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু ভালো মতো মশলাটাকে আগে থেকে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে মানে কষিয়ে নিয়েছিলাম। মানে মশলা থেকে তেল ছেড়ে আসার পরে কিন্তু আমি ম্যারিনেট করা মাংসগুলোকে দিলাম। এখন কারেন্ট চলে গেছে, কপাল খারাপ, কী করবো। আমি যখনই কোনো কিছু ভালো রান্না করতে চাই তখনই কারেন্টটা এরকমই করে আমার সাথে। যাই হোক, তো চলো এইভাবেই রান্নাটা করছি, তোমাদের সাথে শেয়ার করছি মোবাইলের আলোতেই।
তো এখন ভালো মতো মশলার সাথে মাংসটাকে মিশিয়ে নিলাম। দেখো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। কোনো রকম জল কিন্তু আমি এর মধ্যে দিইনি। 5-6 মিনিট পরে ফিরে এলাম, দেখো মাংস থেকে জল ছেড়ে আসছে। আর এই জলটা ছেড়ে আসলে কি হয়, আমি যে মশলাগুলোকে কষিয়ে নিয়েছিলাম এই মশলাটাও ভালো মতো মাংসের সাথে মিশে যায়, সেই জন্য আমি এই রান্নাটা এভাবেই করি। তো আমি আরও অনেক রকমভাবে মাংস রান্না করি। তো ফার্স্ট আজকে আমি এই রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম এইভাবে। তো এর মধ্যে আমি আলু রেখে আলুটাও ছেড়ে দিলাম এখন ঢাকনাটা খোলার পর, আর দিয়ে দিলাম। এই টাইমে কিন্তু আমি টমেটো পেস্টটা ইউজ করলাম, মানে মাংসটা যখন 5-6 মিনিট ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খোলার পর ইউজ করলাম। টমেটোটা কিন্তু পরেই ইউজ করা ভালো, আগে দেওয়া ঠিক না। যাই হোক, দেখো আমি এখন মশলাকে আবার ভালো মতো মাংসের সাথে কষিয়ে নিচ্ছি। আগে কিন্তু একবার মাংস দেওয়ার আগে কষিয়ে নিয়েছিলাম, এখন আবার মাংসের সাথে কষিয়ে নিচ্ছি মশলাটাকে সুন্দরভাবে। দেখো এখন আবার তেল ছেড়ে আসছে কিন্তু মশলা থেকে, দেখো সুন্দরভাবে তেল ছেড়ে আসছে। আমি এই রান্নাটা কিন্তু এভাবেই করি, এই আমার মতো প্রসেসে এই রান্নাটা একবার করে দেখবে, দেখবে খেতে কতটা টেস্ট সুস্বাদু হয়। আর ওদিকে আমি 8-10টা কাজু বাদাম পেস্ট করে রেখেছি, সেই কাজু বাদাম পেস্টটা এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম। কাজু বাদাম পেস্টটা দেওয়ার আমি একটু পরেই দিলাম, নাহলে মশলাটা ছিটিয়ে আসবে। কাজু পেস্ট দিয়ে দেওয়ার ফলে কী হয়, মশলাটা ছিটিয়ে আসে, সেজন্য আমি একটু পরেই দিলাম। কাজু পেস্টটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম মিট মশলা, মানে সানরাইজের মিট মশলা দিয়ে দিলাম কিছুটা পরিমাণ, আর গরম মশলা দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। এখন গরম মশলা মিট মশলাকে ভালো মতো কষিয়ে নিলাম। এরপর এখানে গরম জল দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণ গরম জলটা দিয়ে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখো মশলাটা থেকে ভালো মতো গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে, কালারটা কতটা সুন্দর হয়ে আসছে। আর কাজু বাদাম তো অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো না দিতেও পারো, সেটা কোনো ব্যাপার না। আমার ভালো লাগে তাই আমি দিয়েছি, তাই সবসময় দিও না আমি। যাই হোক, এই দেখো এইভাবে 5 মিনিটের মতো আমি মাংসটাকে আবার ফুটিয়ে নেব। মিট মশলা গরম মশলা দেওয়ার পরে, গরম জলটা দেওয়ার পরে আমি মাংসটাকে ফুটিয়ে নিচ্ছি। এরপর কিন্তু আমি প্রেশার কুকারে দিয়ে দেবো, কারণ আমি যদি শিলিগুড়িতে থাকতাম মানে বাইরে বাড়িতে, তাহলে কিন্তু আমি প্রেশার কুকার রান্নাটা করি না, আমি কড়াইতে করি। যেহেতু আমি উত্তরাখণ্ডে রয়েছি এখন, তো এইখানকার মাংস বয়েল হতে অনেকটা টাইম লাগে। এখানে মানে খাসিগুলো অনেকটা বড় বড় হয় আর কি, পাহাড়ি। যাই হোক, সেই জন্য প্রেশার কুকার ইউজ করতেই হবে। তো এখন দেখো এই টাইমে আমি এখন প্রেশার কুকারে দিয়ে দেবো। জলটা অনেকটা শুকিয়ে আসছে, গ্রেভিটা দেখো। এখন আমি এটাকে কুকারে দিয়ে দেবো। এইভাবে আমি কুকারে দিয়ে থাকি, তোমরা কীভাবে দিয়ে থাকো আমাকে অবশ্যই জানিও। এখন দেখো আমি কুকারের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য গরম জল ও 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। আমি মাংস রান্নায় অবশ্যই ঘি ইউজ করে থাকি, ঘিটা দিলে অনেকটা টেস্টি হয়। তো এখন আমি কুকারটাকে বন্ধ করে দেবো, ভালো মতো ঘিটা মিশিয়ে দিলাম। দেখো কুকারটা আমি 10-12টা সিটি দিয়ে দিয়েছিলাম, এরপর নামিয়ে নিলাম। দেখো আমার মাংসটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, খাসির মাংস লাল ঝোল। আমার রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও, আর লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু, আর অবশ্যই একটা শেয়ার করে দিও। আর তোমরা এই রেসিপিটা ট্রাই করে আমাকে জানিও কমেন্ট বক্সে।